নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঙালির অতি পরিচিত এবং হয়তো সবারই খুবই পছন্দের পুঁটি মাছের টক। চলুন দেখে নেওয়া যাক পুঁটি মাছের টক রান্না করতে আমার কী কী লাগছে এবং আমি কিভাবে বানাই সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, পুঁটি মাছের টক রান্না করতে আমার এখানে লাগছে puti mach, panch phoron, kashmiri red chilli powder, হলুদ, নুন, তেঁতুল, কালো তেঁতুল এখানে আমি জলে ভিজিয়ে রেখেছি, আর লাগছে গুড়। প্রথমে আমি গুড়টাকে একটু কেটে নেব। দেখুন, আমাদের এখানে এই গুড়ই পাওয়া যায়, আমরা এই গুড়গুলি ব্যবহার করে থাকি। অন্যদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি। এবার আমি কি করব, মাছটার মধ্যে নুন, হাফ টিস্পুন মতো নুন আর হাফ টিস্পুন মতো হলুদ দিয়ে দিলাম। মাছটাকে আবার মাখিয়ে নেবো হাতে করে খুব ভালো করে। অন্যদিকে কিন্তু আমি কড়াইটাও গরম করতে বসিয়ে দিয়েছি। মাছটা আমার নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। কড়াইটা আমার খুব গরম হয়ে গেছে, আমি কিন্তু সাদা তেল দিয়ে দেবো। অনেকেই হয়তো ভাবছেন টক রান্না করবো আমি সাদা তেলে কেন? খুব ভালো হয়, বিশ্বাস করুন, এতটুকু স্বাদের কোনো চেঞ্জ হয় না, খুব সুন্দর খেতে হয়। আপনারা ট্রাই করতে পারেন একবার। আমার বেশিরভাগ রান্নাই আপনারা দেখেছেন সাদা তেলেই করি আমি। কড়াইটা গরম করে নিয়েছি, নুনও দিয়ে দিলাম, তেলটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনার কড়াইয়ের গায়ে লাগিয়ে দিলাম। তেলটা দিয়ে ধোয়া উঠছে, এই সময় আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। খুব ভালো করে এক পিঠ ভেজে নিয়ে আবার উল্টে দেবো। দেখুন, মাছগুলো এবার আমি উল্টে দিচ্ছি। মাছগুলো খুব ভালো করে আমি ভেজে নিলাম এপিট ওপিট করে। এবার মাছগুলো আমি তুলে রাখছি। এই একইভাবে আবার আমি সমস্ত মাছ ভেজে নেব। দেখুন, এই মাছগুলো ভেজে সমস্ত তুলে নিয়েছি। আর ওই তেলেই আমি panch phoron দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একটু কম করে দিলাম। এবার আস্তে আস্তে আমি যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি জলটা দিচ্ছি। দেখুন, লাস্টের যে জলটা ছিল সেটা আমি একটা ছাঁকনির মধ্যে এইভাবে ছেঁকে দিয়ে দিই। দেখুন, এই ছিবড়াটা আমি ফেলে দেবো, এটা তেলে দেবো না, টকের মধ্যে দেবো না। গ্যাসের ফ্লেমটা এই সময় বাড়িয়ে দিলাম। এবার এটাকে আমি ফুটতে দেবো। মাছটা যেহেতু নুন দিয়ে ভেজেছি, আমি কিন্তু আর এতে নুন দেবো না, নুন দিলে ভীষণ নুন নুন খেতে হবে। একটু হলুদ দেবো, আর কালারের জন্য একটুখানি kashmiri red chilli powder, একটু দেখতে একটু সুন্দর হয়।
টকের ঝোলটা আমার ফুটে উঠেছে, এই সময় গুড়টা দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খাবেন সে সেরকমভাবে গুড় দেবেন টকে। আমার বাড়িতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি খায় টক, সেজন্য আমি গুড়টা একটু বেশি দেবো। দেখুন তেঁতুলের এই গ্রেভিটা আমি অনেকক্ষণ ধরে ফোটালাম। ফোটানোর পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আমি যে পুঁটি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে আমি মাছটাকে খুব ভালো করে টকের ঝোলের মধ্যে ফুটিয়ে নেবো। দেখুন আমি মাছের টকটা 10 মিনিট মতো ফোটালাম, ফুটিয়ে আমার রেডি হয়ে গেছে। আমি এর থেকে আর বেশি ঝোলটা শুকাবো না, এর থেকে বেশি ঝোলটা শুকালে কিন্তু অনেকটাই বসে যাবে ঠান্ডার পর। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। খুন্তি দিয়ে কড়াইয়ের গায়ে যে ঝোলটা লেগেছে সেটাও নামিয়ে নিলাম। যেটা আমি সবসময় বলে থাকি, ফোটা বন্ধ হলে তারপর আমি তুলব। দেখুন ফোটাটা বন্ধ হয়ে গেছে, এবার আমি মাছের টকটা তুলে নিচ্ছি। দেখুন আমার রেডি হয়ে গেল পুঁটি মাছের টক। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম পুঁটি মাছের টক। আমি যে পদ্ধতিতে পুঁটি মাছের টক বানালাম, এই টকটা যদি আপনারা বাইরে রাখেন 3-4 দিন অনায়াসে থাকবে, এবং ফ্রিজে যদি রাখেন 1 থেকে 1.5 মাস 2 মাসও থাকে, কোনো টেস্টের কোনো ফারাক হয় না, কোনো কিচ্ছু হয় না, একদম আচারের মতো খেতে লাগে। আশা করি আমার এই রান্নাটি আপনাদের ভালো লেগেছে। যদি রান্নাটি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, প্লিজ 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 চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দ।